সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো কি অবস্থা, বাড়িতে চলে এসেছি। দেখো 3-4 দিন বাড়িতে ছিলাম, 3 দিন, হ্যাঁ 3 দিনের মতো বাড়িতে ছিলাম না। দেখো অবস্থা, সকাল সকাল আয়ুষের বাবা উঠে ওই যে ঘাস পরিষ্কার করছে। ঘাসগুলো না পরিষ্কার করলে খুব বাজে লাগবে দেখতে, ওই দেখো। আর আমি এদিকে অনেক বড় বড় কতগুলো কাজ করলাম, সেটা হচ্ছে আয়ুষের মানে জামা কাপড় এনেছিল, ওই বাড়িতে গেছিলো কালকে, তোমরা জানো ফালাকাটায় গেছিলো, তো অনেক জামা কাপড় এনেছে, মানে পরার মতন তো আমরা তো অল্প অল্প এনেছিলাম। তো এই যে কয়েকটা জামা কাপড় এনেছে, এগুলো ভাঁজ করে রাখলাম। সমস্ত জায়গা থেকে এই ঘরটা পরিষ্কার করলাম আর কি। এই ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটাকে পরিষ্কার করলাম।
তো চলো আজকে এই ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিব, যেহেতু এখনও ছোটো পুচকা ঘুমাচ্ছে, তো ভাবলাম এই ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিই। সত্যি কথা বলতে এই ঘরটা খুব একটা ঝাড় দেওয়া হয় না, ওই যে বললাম আইনের একটা কাজই করে শেষ করতে পারি না, মানে যেগুলো দরকারি কাজ সেগুলোই করে শেষ করতে পারি না। আর বেস্তি কাজ যেগুলো ঘর দুয়ার গোছানো পরিষ্কার করা, দেখো কি ধুলো হয়েছে, এতদিন থেকে ঝাড় দেওয়া হয়নি। তো আজকে চান্স পেলাম, মানে চান্স পেলে এই কাজটা না হলে এই কাজটা করে ফেলি, যে কোনো একটা কাজ করে ফেলি, মানে বসে থাকি না সকাল থেকে। তো এই জন্য চান্স পেলাম যে না ঘুমাচ্ছে যখন, তো আমি এই জায়গাটা ঝাড় দিয়ে নিই ভালো করে। আবার কবে ঝাড় দিব তার নেই ঠিক। আগে তো প্রত্যেক দিন দুবার করে ঝাড় দেওয়া হতো ঘরগুলো, আর এখন এক ফোঁটাও সময় পাই না। তো দেখো এই জন্য ঝাড় দিয়ে নিচ্ছি। কিছু কাঁঠালের বীজ ছিল, সেদিন কাঁঠাল খেয়েছিলাম, তো সেই কাঁঠালের বীজগুলো রোদে দিয়ে দিলাম। আর এখানে দেখো ওই যে নারকেলের খোসা, এগুলো হচ্ছে ডাব সেদিন কেটেছিল ওই যাওয়ার সময়, বাপের বাড়ি যেদিন যাই ওই দিন আয়ুষের বাবা কেটে বারান্দায় রেখেছিল, তো ওই দিন আর এগুলো ফেলানো হয়নি, তো আজকে ফেলে দিলাম। এক পাশে সাইডেই জমানো ছিল যদিও বা।
তো বন্ধুরা দেখো বাড়িতে না থাকার কারণে তুলসী গাছের জায়গাটা কি অবস্থা হয়েছে, তাই জায়গাটাকে পরিষ্কার করছি। আর বাড়িঘরগুলো পরিষ্কার না করে বর্ষার দিন সাপ খোপ সব ঢুকে একাকার হয়ে যাবে। তো ধরেছে যখন, তো ভাবলাম তুলসী জায়গাটাও পরিষ্কার করে একদম লেপে মুছে পরিষ্কার করে রাখি, সন্ধে বাতিটা দিতে পারবো। তো চলো এবারে ঘাসগুলোকে তুলছি। দেখো এদিকে দেখো, এই দেখো কতগুলো তুলসীর চারা।
এগুলো কি তুলসীর চারা বলে?
হ্যাঁ,
প্রথমবার শুনলাম নাম।
কেন তুলসী গাছ নাম শোনো নাই?
ঠাকুমা এসেছিলো দুই দিন, দুই দিন কাজ করেছিল, রান্নাঘরটা পরিষ্কার করেছিল, আর যেই ঘরটা এখন ঝাড় দিলাম সেই ঘরটা। তাছাড়া কিন্তু আর সেরকম কোনো কাজ করেনি। তারপর থেকে তো আর আসেই না, আসবে বলেও আর আসেনি আর কি। তো এই জন্য আমি আর বলিও নি। তো দেখো এই যে ঘাস টাসগুলো পরিষ্কার করতে বলেছিলাম যে আরও যেদিন আসবে কয়েকদিন কাজ করে দিয়ে যেও। তো এই যে কবের থেকে এগুলো কিন্তু পড়ে আছে। তো আয়ুষের বাবা সকালবেলা ধরলো বলেই আজকে ধরা হয়েছে, না হলে কিন্তু আজকেও হয়তো ধরা হতো না। যে কোনো কাজ দেখবে করলেই করা হয়, কিন্তু খুশ তো খুবই কান্না করে, বাইরের থেকে সবাই বলে খুশ কান্না করে কেন? আমি বলি ওই একটু কান্না করে, মানে যেতে লেট হয়, ধরো কাজ করতে করতে বাইরে কাজ করছি, কান্না করছে, এবার নোংরা কাজগুলো করলে তো হাতটা ধোবো, তারপরে হাতের নোংরাগুলো পরিষ্কার হবে, তারপর তো যাবো। রান্না করতে করতে হাত কান্না করলে আবার হাত টাত সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে ওই যেতে যেতে যতটুকু কান্না করে ওইটুকুই কান্না শোনে।
তো বন্ধুরা দেখো আমাদের সাথে কাজ করতে আমাদের ছেলেও বাকি নেই।
আর
ওই দেখো কাজ করছে। বাবা কি করো?
আর চিন্তা নেই সত্যি। একটা একটা করে সুন্দর করে ঘাস তুলে গোটা বাড়ির ঘাস একদম পরিষ্কার করে দিবে, সাফা। দেখ না রে ঘাস তুলে, আয়ুষ ঘাস তোলে পরিষ্কার করে।
আজ ভোর 5:30টার থেকেই কিন্তু এই কাজগুলো করা হচ্ছে। ভোর 5:30টাতে কীভাবে উঠলাম এখন হয়তো তোমরা অনেকেই ভাববে যে এত রাত্রে ঘুমিয়ে কীভাবে ভোর 5টায়। আসলে গরমে ঘুম থেকে আমাদের উঠিয়ে দেয়, বুঝলে? এত পরিমাণে গরম সকালবেলা, রোদ না হলেও, রোদ না উঠলেও গরম, মানে ঘর থাকা যায় না। টিনের ঘর তো খুব গরম হয়, যে কোনো ঘরই খুব গরম হয়, ছাদ বলো টিন বলো, মানে ছাদ হলে যেমন ছাদের নিচের ঘরগুলো খুব গরম হয়, আবার মিডলের ঘরগুলো কিন্তু গরম হয় না। যেমন আমরা যে ফ্ল্যাটে ছিলাম ঘরগুলো গরম হতো না, এই টিনের ঘরে তো প্রচুর গরম হয় জানোই তোমরা। সেই গরমে আমরা সবাই উঠে পড়েছি, সাথে আমাদের সাথে সাথে আয়ুষও উঠে পড়েছে। আর খুশসোনা ঘুমাচ্ছে, ওকে একদম যে হাগিস পরিয়ে দিয়েছিলাম হাগিসটা খুলে দিয়েছি, কারণ কি বলতো হাগিস পরে থাকলে ওর গরম লাগে হয়তো, আর যে গরম পড়েছে গরম লাগবেই, তো সেই জন্য খুলে দিয়েছি। ওই রাত্রেটুকু শুধু পরিয়েছিলাম। আর এখন কিন্তু হাগিস একদমই পরানো হয় না, শুধু রাত বাদ দিই, কারণ যে গরম পড়ে ওর ওই জায়গাটা র্যাশ হয়ে যাবে আর কি, সেই জন্য। তো যাকে ওর হাগিস টাগিস খুলে দিয়ে ভালো করে ওকে ঘুম পাড়িয়ে রেখে এই যে আবার আসলাম। এই যে ঝাড় দিতে দিতে কবার যে গেছি ঘরে তার নেই ঠিক, বারবার উঠে পড়ছে, ওই বারবার একটু থাপা দিলে আবার ঘুমিয়ে পড়ছে। তো দেখো পুরো উঠোনটা আজকে চকচকে করে ফেলবো, শুধু কলের পাড়ের সাইডটা বাকি থাকবে, ওটাকে দেখি কবে আবার ধরবো। পুরো উঠোন ঝাড় দিতে দিতেই আমাদের পুরো 10টা বেজে যাবে, মানে পরিষ্কার করতে করতে, একটা জায়গা তো আর না। এই রাস্তাটা ঘাস পাতা জঙ্গলে পুরো বাজে অবস্থা হয়েছিল। দেখো আয়ুষের বাবা সমস্ত ওই পাশ থেকে পরিষ্কার করে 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 আসছে আর কি। আর এবার আমি ভিতরটাও ঝাড় দিয়ে নেবো, যে এই ভেতরটা এত নোংরা হয়ে আছে মানে কি বলবো। তো ওকে বললাম এই যে শ্যাওলাগুলো দেখা যাচ্ছে এগুলো তুলে দিতে, তো ও বললো যে এগুলো মাটি সরে যাবে। তো মোটামুটি অল্প অল্প করে তুলে দিচ্ছে যাতে পুরোটা সবুজ দেখা না যায়, আর এগুলো পাড়া দিলে নাকি নষ্ট হয়ে যাবে আর কি, মানে এগুলো শ্যাওলাগুলো। আর এই যে টিনের ঘরটাও কিন্তু প্রচুর পরিমাণে নোংরা হয়ে আছে, জানি না এই ঘরটাকে কবে ধরবো। আমি ভেবেছিলাম এইসব কাজ ঠাকুমাকে দিয়ে একটু করিয়ে নেবো, তারপরে আমি নর্মাল যেমন জীবনযাপন করে সেরকমভাবেই করবো, কিন্তু হলো না। তো এই কাজগুলো এখন কিন্তু নিজেদেরই করতে হচ্ছে। আর দেখো এই জায়গাটা কি অবস্থা, এখানে যে প্যারেক লাগানো হচ্ছে, এই কাঠের টুকরোটা দেখতে পারলে, তো এটাকে সরিয়ে দিলাম ভালো করে। তারপরে এবার ভালো করে এই জায়গাটা ঝাড় দিয়ে নিচ্ছি। এই জায়গাটা বেশি খারাপ হয়েছিল কারণ এই জায়গাটা একদম ঝাড় পড়ে না। এই যে খুঁটিটা দেখতে পাচ্ছ, যেহেতু খুঁটির এই পাশে, তো আর এই জায়গাটা কিন্তু খুব একটা ঝাড় দেওয়া হয় না। তো আজকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। ওই যে বললাম ধরেছি যখন, তো আরও মানে ডিপ ক্লিন হয়নি, যেমন ধরে যে গাছগাছালি বেশ কিছু কাটতে হবে, পুরো ঘর জঙ্গল হয়ে গেলে কি বলতো এই সাপের ভয় থাকে। আর যেগুলো মেনটেন করতে পারি না সেগুলো রেখে তো লাভ নেই, তাই না? আবার এগুলো মেনটেনও করতে হয় না, যেই গাছগুলো আমার বাড়িতে আছে সব আপনা আপ কি সুন্দর, এখন যেহেতু বর্ষার দিন খুব আপনা ফুল টুল হবে, মানে কোনো যত্ন না নিলেও গাছগুলো মানে খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। ফুলের গাছ তো নয় কি বলতো, আর যেহেতু গরম পড়েছে ফ্যানের হাওয়াতে হয়তো আমার ভয়েস ওভারটা খুব বাজে লাগছে শুনতে, কিন্তু কিছু করার নেই, না ফ্যান বন্ধ করে ভয়েস ওভার দিতে পারছি, না ফ্যান চালিয়ে যে চালিয়ে ভয়েস ওভার দিলে এরকম একটা আওয়াজ হচ্ছে শ শ।
তো এই গরমে এই আর কি অবস্থা আমাদের। তো দেখো এবার নোংরাগুলো সমস্ত একত্রে ঝাড় দিয়ে এক একসাথে করে নিয়েছি। এবার এই নোংরাগুলোকে সব একসাথে ফেলে দেবো আর কি। আর এবারে দেখো উঠোন বাড়িঘর কি চকচক করছে একদম, চারিদিকে ঘাস পাতা সব তুলে ফেলা হয়েছে। এবারে আয়ুষের বাবা কি করলো, এই যে মাটিগুলো দেখতে পাচ্ছ, এই মাটিগুলো তো আর ফেলে দেবে না, মাটিগুলো ওইখানে একটা গর্ত হয়েছে, তো সেখানেই গর্তগুলোর মধ্যে মাটিগুলো দিয়ে বন্ধ করে দিচ্ছে গর্তটা। আর এইবার দেখো কত কাঠের টুকরো, এগুলোকেও সরিয়ে দেবো, এই জায়গাটাকেও পরিষ্কার করে নেব।
বন্ধুরা দেখো কি সুন্দর করে দুজনে পরিষ্কার করে নিলাম। আমার থেকে বেশি আয়ুষের বাবাই করেছে, ওই মাঝখানে পুচকা উঠে পড়েছিল, তো গেছিলাম ঝাড় ঠাড় দিয়ে নিলাম। দেখো এখন বাড়িটা যে কি বড় লাগছে বলো, বাড়িটা বড় লাগছে না অনেকটা? জঙ্গল হয়েছিল, বাপরে বাপ, দেখা যাচ্ছিল না। সব এগুলো পরিষ্কার করে নিলাম সকাল সকাল। আর খড়িগুলো, এই যে খড়িগুলো এখানে রাখলাম আপাতত। তো আমাদের প্ল্যান আছে একটা খড়ির ঘর করবো এই পাশটা দিয়ে, ওই যে গাছগুলো কেটে দিয়ে এই পাশে একটা খড়ির ঘর করবো। দেখা যাক, পেঁপে গাছটা হয়তো কাটবো না, দেখি কতটুকুর মধ্যে হয়। এই যে এই গাছগুলো কেটে ফেলতে হবে, খুব ভালো গাছগুলো জানো তো। এই যে এই গাছগুলো, এগুলো না আবার লাগালে হয়ে যাবে। যে এটা হচ্ছে সাদা না হলুদ যেন, হলুদ ফুলটা, আর এটা সাদা ফুলটা, এই দুটো কোনো একটা জায়গায় ডাল লাগিয়ে দিলে হয়ে যাবে। এই বড় গাছটা তুলে ফেলবো, ফুলের গাছ কিন্তু এগুলো। এই পাশটাতে একটা খড়ির ঘর করার ইচ্ছা আছে, দেখি তাহলে খড়িগুলো আর কিছু হবে না। রান্নাঘরটাও ধরতে হবে বন্ধুরা, এই যে দেখো হাইব্রেন্সটা বার করা, রান্নাঘরটাও বসে করতে হবে, খুব চাপ। এখন এই যে গেটের বাইরেটা এখন ঝাড় দিই, দেখো কি অবস্থা, এই দেখো বুঝতে পারছো?
তো একবার ভাবলাম গেটের বাইরেটা আজকে আর মানে এখন আর ধরবো না, ঝাড়ু ঠাড়ু দেবো না, এগুলো বিকেলবেলার দিকে দেবো। কিন্তু বিকেলে বললে যে বিকেলে পারবো তার তো কোনো গ্যারেন্টি নেই, আরও বিকেলে আরও পাতা পড়ে আরও নোংরা হয়ে যাবে। আর বৃষ্টির তো কোনো নামও গন্ধ নেই, তবে একটু পরে কিন্তু মুষলধারে বৃষ্টি হবে। ভাগ্যিস আমি এগুলো ঝাড় দিয়ে ফেলেছিলাম, না হলে কি বলতো এই পাতাগুলো আরও চিপসে চিপসে থাকবে। আর ওই যে জল পড়ছে বিল্ডিংয়ের, মানে ওই ছাদ ঢালাইয়ের, সেই জলগুলোর জন্য কিন্তু পাতাগুলো দেখো কীভাবে আটকে আছে। তারপরে বৃষ্টি হলে তো আরও বুঝতেই পারছো, পাতাগুলো টেনে আর ওই অবধি নিতে পারলাম না, তাই এখানে জমিয়ে রাখলাম। এটা হচ্ছে হাত দিয়ে আমাকে তুলে ফেলতে হবে। আর এই যে পাতাগুলো যেখানে জমাচ্ছি, এই পাতাগুলো দেখবে জমতে জমতে একদিন এই জায়গাটাও নোংরা হয়ে থাকবে। তো এখানে আর পাতা জমাবো না, এগুলো যতদিন না ফেলবো একদম ওই পুকুরে নিয়ে গিয়ে পাতাগুলো ফেলবো। মানে এখানে জমিয়ে রাখলে কি বলতো, বাড়ির সামনে যত নোংরা জমাবে তত বাড়িঘর নোংরা থাকে। তো এটাকেও ফেলে দেবো, ওই শর্টকাটের জন্য কি করে জমিয়ে রাখি, পরে দিয়ে কিন্তু এগুলো পরিষ্কার করতে খুব খাটুনি হয়। তো দেখো এই যে এখানে এই জায়গাটাও পুরো ভালো করে মানে পুরোটাই ঝাড় দিয়ে নিয়েছি, ভেবেছিলাম পরে ঝাড় দেবো, সেটা আর হবে না, আর একদিকে ভালোই হয়েছে। তো চলো এবারে এগুলো ঝাড়টা দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে সংসারের আরও বাকি যে কাজগুলো আছে সেগুলো সারবো। এই তো বৃষ্টি শুরু হবে, আর বৃষ্টি শুরু হলে কিন্তু পাতা টাতাগুলো কিন্তু আমাদের এইভাবেই ঝাড় দিয়ে তুলে নিয়ে ফেলে দিতে হবে। তো মানে এটাই বৃষ্টির দিনে ঝাড় দিতে কিন্তু বিশাল একটা কষ্ট হয়েছে। যেমন এখন বুঝতে পারছি জলের থেকে পাতাগুলো নিতে খুব কষ্ট হচ্ছে, তো ঠিক সেরকমই শুকনো উঠোন তুমি যত বড়ই হোক কিন্তু ঝাড় দিয়ে পরিষ্কার করতে পারবে, কিন্তু বৃষ্টির জলের উঠোন তুমি পরিষ্কার করতে পারবে না। যেটা আধা ঘন্টার উঠোন সেটা 1-2 ঘন্টা লাগবে ঝাড় দিতে আর কি। তো চলো এবারে কাপড়গুলোকে ভালো করে ধুয়ে নেব। আমার এই সাধারণ কাজবাজগুলো তোমরা যে কি পরিমাণে পছন্দ করো, কিন্তু মানে এগুলো তো করতে ইচ্ছে করে, মানে অফ ক্যামেরায় করলে কি বলো তো কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই মাঝে মাঝে কিন্তু গ্যাপ দিয়ে ফেলি যে এই কাজ দেখাই না সেই কাজ দেখাই না, তাও প্রত্যেক দিন তো কাজ কিন্তু দেখানো হয় না। আর এই যে ক্যামেরা অন করে কাজ করলে কিন্তু অনেকটাই টাইম লাগে। যাকগে এটাই যেহেতু আমাদের কাজ, এটা তো আমাদের করতেই হবে, তাই না? এখানে দেখো নিয়ে এসেছে পুরি, মানে অনেকটা বেলা হয়েছে কাজ করতে করতে, আয়ুষের বাবা নিয়ে আসলো পুরি, মানে পরোটা সরি। আর এই দেখো খুশসোনা আয়ুষ বাবার সাথে নিচে শুয়ে আছে, মানে উপরেই শুয়েছিল, তারপরে নিচে শোয়ানো হলো। আর আয়ুষ এই যে মুখ টুক ধুয়ে এসে বিছানায় বসেছে আর কি।
তো বন্ধুরা দেখো এগুলো কি মাছ গো,
বাটা। হুম হুম।
এত বড় বড় বাটা মাছ। তো বন্ধুরা দেখো বাটা মাছ নিয়ে এসেছে। মিথ্যা কথা হইতেছে,
বাটায় রে।
তুমি যে মিথ্যা কথা কাও সবসময়।
হুম। কি যে,
কত বড় বড় বাটা মাছ, এগুলো স্বাদ লাগবে?
তো বাটা মাছ বড়ই তো স্বাদ। তুমি মাছ না চেনো না চেনো, তো আমাদের যারা দেখছে তারা তো অবশ্যই চেনে মাছ।
ছোট স্বাদ। এই দেখো না, ও বাটা মাছের মতনই দেখতে, কিন্তু এত বড় সাইজের বাটা মাছ আমি দেখিনি, ছোট ছোট দেখেছি। তো যাকে এই মাছগুলো আজকে ঝোল হবে পাতলা করে, কিছু একটা দিয়ে তো হবে। তো চলো এখন এগুলোকে কেটে নেব। বাসন অর্ধেক ধুয়ে রেখে আসলাম, যে রোদ মাথা ব্যথা করছে। কাপড়ও ধুয়ে মেরে দিয়েছি সমস্ত, তারপর রান্নাবান্না করবো, আবার রান্নাঘরটা পরিষ্কার করবো এখন। তো বন্ধুরা দেখো মাছটাকে কেটে নিচ্ছি। আজকে মাছ আনতে ওকে একদম বারণ করেছিলাম, বললাম মাছ আনতে হবে না, কিন্তু আমরা কচু টচু খাবো। আয়ুষও কচু খায় যদিও বা, কিন্তু কচু ওকে দেই না, আয়রন প্রচুর পরিমাণে, আর এর জন্য ওর জন্য এই যে বাটা মাছ নিয়ে এসছে, বলো ও কি দিয়ে খাবে, তাই এই যে বাটা মাছ ঝোল বানিয়ে দেবো। নিয়ে এবার রেডি, চলে যাচ্ছি ওই জায়ের বাড়িতে, খিচুড়ি দিবে। তো এটা ওদের থালা, ওদের বাটি ছিল, এটা দিয়ে আসবো। ও হো, পানিতে ভুলে গেছিলাম, আবার থালাটা নিলাম। তো চলো যাওয়া যাক। আমাদের বাড়ির পেছনটা যে এত ছায়া, দেখো এখানে একটা মাচা করতে হবে, এত ছায়া। উফ, এত সুন্দর হাওয়া এই জায়গাটা, কদম গাছের জন্য, এই যে কদম গাছটা, এটার জন্য এতটা ছায়া পড়ে। তো চলো এখন যাই। আর রাস্তাঘাটগুলো দেখবে ঝাড় দিয়ে পরিষ্কার করলে কত ভালো লাগে দেখতে, তাই না? আজকে শনিবার না? বাবা, শনিবারটা যে কেমন করে নকতে নকতে চলে এসে।
তো সেন্টারে ডিম সিদ্ধ আর খিচুড়ি এনে রেখে ওই যে থালা দিয়ে ঢেকে রেখেছি দেখো হাই ব্রেঞ্চে, এখন কেউই খাবে না। আর একটু আগেই আমরা পরোটা খেয়েছি যদিও বা, তো একটু আগে মানে বেশ অনেকক্ষণ আগেই খেয়েছি, কিন্তু এখন তো একদমই খিদে নেই, তাই রেখে দিলাম। আর এখানে দেখো বাসনগুলো যেগুলো অর্ধেক ধুয়ে রেখেছিলাম সেগুলোকে এখন আবার ধুয়ে মেজে রেখেছিলাম, সেগুলোকে ধুয়ে এই যে হাই বেঞ্চটার উপর রেখে দিচ্ছি।
একটু শুকিয়ে গেলে তারপরে ঘরে নিয়ে যাব। হিসেব মতো বাসন শুকিয়ে ঘরে নিয়ে যাওয়া উচিত, আমরা ছোটোবেলার থেকে তাই দেখে এসেছি, কিন্তু এখন তো সময় হয় না অত শুকানো টোকানো, ওই একবারে ডিরেক্ট গিয়ে ঘরে নিয়ে যাই আর কি, এই অবস্থা। বাসন মাজতে মাজতে ওইদিকে ছেলে আবার উঠে পড়েছে, খাইয়ে দাইয়ে পয় পরিষ্কার করে দিয়ে চলে আসলাম।
ছেলেকে
এখানে আবার কচুর শাকটা কাটা হয়েছে, তো এই ভাবলাম রান্না করার আগে খিচুড়িটা খেয়ে নেই, ঠান্ডা হলে তো এক ফোঁটাও খেতে ইচ্ছে করে না, খুবই বাজে লাগে। মানে সেন্টারের খিচুড়ি তো মশলা তো সেরকম দেয় না, ওই নর্মালভাবে বানায়, ওই গরম গরমই ভালো লাগে। তো গরম নেই যদিও বা একদম ঠান্ডা হয়ে গেছে।
আচ্ছা এসো একদিন তাহলে ঘুরে যেও। হ্যাঁ হ্যাঁ এসো একদিন।
ওইদিকে আমার এক সাবস্ক্রাইবার দিদি ফোন করেছিল, দিদিভাইয়ের সাথে কথা বলতে বলতেই এই ভিডিওটা করছি। ঘর দুয়ার গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে ছেলেকে দেখো এখানে ঘুম পাড়িয়ে দিলাম, আবারও উঠে পড়েছিল।
ছেলেকে পাড়িয়ে দিলাম ঘুম। তো এবারে আয়ুষের বাবা বসিয়েছে রান্না, মানে কচুর শাকটা আমি বললাম ওকে তুমি এসে করো, কচুর শাকটা সেদ্ধ বসাও, আমি আসছি। রান্নাঘরটাও ধরতে হবে, পুরো মানে অগোছালো হয়ে আছে। এই যে হাই ব্রেঞ্চটা বের করা, এটাকে রান্নাঘরে ঢোকাবো। তারপরে খড়ি খাট্টাগুলো এখানে আছে, এগুলোকেও এক জায়গায় রাখতে হবে, এগুলো বৃষ্টি পড়লেই তো গেল। আকাশটা একটু ওয়েদারটা খারাপ করেছে, তো দেখা যাক বৃষ্টি হলে না ভালোই, ঝড় হলেও ভালো বাবা, শরীরটা তো ঠান্ডা করে দেবে।
ঝড় আসবে নাকি?
যে অবস্থা আকাশের। রান্নাঘরটা দেখো কি অবস্থা হয়েছে, দেখো রান্নাঘরটাও পরিষ্কার করতে হবে।
তো এদিকে তো কচুর শাক বসিয়েছে, লবণ দিয়ে দিব কচুর শাকে হালকা করে। যেদিন যেদিন করে কচুর শাক হয় সেদিন সেদিন করে সব কাজেরই কেন যেন লেট হয়। কি বলতো, কচুর শাক খেতে তো ভালো লাগে, কিন্তু কচুর শাক যেমন কাটা, তারপর যেমন এই সেদ্ধ করা, সব কিছুতেই চাপ আছে। তো এই কচুর শাক হলে আবার এক তরকারি হলেই ভাত খাওয়া হয়ে যায়, তো সেরকম এটার কিন্তু ঝামেলাও আছে। আর এই গরম মানেই কচু ঘেচু তো খাওয়াই হবে গ্রামের বাড়িতে, এত কচু পড়ে থাকা, যেখানে কচু শাকে এত উপকার। তো আমাদের মানে ভালো লাগার জন্য সবার বাড়িতেই কিন্তু কচু শাকটা হয়, আর একদম ফ্রিতেই পাওয়া যায়।
এমন হাওয়ার ভাব মনে হয় যেন একবারে সব ভেঙে ভুঙে আসবে, কিন্তু মনে তো হচ্ছে না যে হাওয়া আসবে। আমার তো যেটা মনে হয়, দেখো উঠোন বাড়িঘর কি অবস্থা করে দিল। তার মধ্যে আমি ভাত বসাতে চাইলাম, সব রেডি করে টেডি নিয়ে আসলাম, দেখবে কি অবস্থা, গ্যাস শেষ। এবার কি করব, ভাতে আবার ল্যাপ দিয়ে ছাই দিয়ে আবার উনুনে বসাতে হবে। বলো কান্না রাগ উঠে। এখানে ভাত হতে তো আমাদের তরকারি হয়ে যেত, তরকারি তো আর বেশি কিছু না, কচুর শাক আর মাছের ঝোল হয়ে যেত। না, এবার ভাতও উনুনে হবে, ল্যাপ দিতে হবে। কাজ বাজ করে আমি স্নান করিনি, কেন বলো তো, বারবার স্নান করলে খুব সোনার লাগে ঠান্ডা। তো জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি, একবারে স্নান করবো, ফ্রেশ হবো। আর সকালে স্নান করে পরে যদি ফ্রেশ না হয় না, আরও খুব বাজে লাগে। মুখ চোখের অবস্থাগুলো দেখো, ঘেমে একেবারে শেষ। শেষ হইলো গো?
আর ভরা যাবে না, আর ভরানো যাবে না,
হ্যাঁ কেন?
অসুবিধা হয় পরে।
ইস, করতে করতে যেন এমন ঝড় আসে, একদম খাওয়াটা যেন একদম <laughs> যায়।
খাওয়াটা যেন
দেখো আকাশটা কি হয়েছে।
বৃষ্টি প্রায় এক দু ফোঁটা করে পড়ছে, তো শুকনো কাপড়গুলো আমি ঢুকিয়ে নিচ্ছি, না হলে এগুলোও ভিজে যাবে। ওই দেখো আকাশটা পুরো মেঘ হয়ে আসছে পূব দিক থেকে। তো দেখা যাক কতটা কি বৃষ্টি হয়। তার বৃষ্টি হলে তো সবাই খুশি হবে, মানে কতদিন পরে বৃষ্টি, এত গরম যেহেতু।
তো বন্ধুরা বৃষ্টি তো আসছে, তাড়াতাড়ি করে রান্না বান্না করছি, ভাতও আবার উনুনে করতে হবে, ভীষণ জ্বালা হয়ে গেছে আজকে, মানে কি বলবো। উনুনটাও ভালোভাবে জ্বলে না, জ্বলে মানে ভালো করে জাল দিতে লাগবে। আর খড়িও সেরকম তো নেই যে ভালো খড়ি যেগুলো জ্বলবে, আমাদের ওই বাড়িতে যেই খড়িগুলো হয় আর কি, সেই খড়িগুলো তো নেই। এর জন্য কি বলতো ভালোভাবে জ্বলতেও চাচ্ছে না। আমার খালি ভয় যদি হুড়কা না আসে, মানে হুড়কা মানে ঝড়, ঝড় যাতে না আসে।
যেমন কচুর শাক রান্না তেমন হয়েছে খড়ি, খড়িগুলোও তো ঠিকঠাকভাবে জ্বলছে না, দেখো বারবার নিভে যাচ্ছে। আসলে খড়িগুলো কাঁচা, তার মধ্যে উনুনটাও এরকম অবস্থা, তার মধ্যে গ্যাস শেষ, তার মধ্যে বৃষ্টি আসছে, সব মিলিয়ে একাকার অবস্থা। মনের অবস্থা তো একদমই ভালো নেই, শুধু রাগ উঠছে, তারপরেও মনটাকে ঠান্ডা করে যে না, এই দিন আমাকে দেখতে হতোই আজকে, তো এইভাবেই আমাকে চলতে হবে, এইভাবেই কাজকর্মগুলো করছি। তো ওইদিকে আয়ুষের বাবা কিন্তু এবার সরি খুশকে নিয়েছে, হ্যাঁ আয়ুষের বাবা খুশকে নিয়েছে, যাই হোক। তো এবার আমি মাছগুলোকে ভেজে নেবো। কচুর শাকটা আমার হয়ে গেছে, একদম মাখা মাখা করে করে নিলাম।
বাবা
কে ছোট, এ ছোট, কাঁদে না কাঁদে না কাঁদে না কাঁদে না, টুক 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 টুক।
বাবা,
আজকে ফুটু কোথায়? ফুটু, ওর চোখটা আবার সমস্যা দিচ্ছে বন্ধুরা, ডাক্তার এখানে নিতে হবে। ফুটু কোথায়? টেক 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 টেক। হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে দিবে, কান্দে খালি কান্দে, হাসে না।
হ্যাঁ, কি যেন করে।
ওই বাবারে কি আল্লাহ দি কান্দে। রে খিদা পাইছে, খিদা পাইছে, আসবি না কিন্তু ভিজে যাবি, ভাইকে দেখিস। বন্ধুরা হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, আর কি অবস্থা আমাদের, আমাদের আজকের মতো পরিস্থিতি হয় না, কি বলো?
হুম,
একদিকে বৃষ্টি, একদিকে গ্যাস শেষ, আরেকদিকে এই যে উনুনে ছাই বেশি হয়ে গেছে, হাঁড়িতে মানে আগুন জ্বলছে না, ভাত ফুটছে না। 4টা কি 4:30 বাজে, আজকে আয়ুষটাও না খেয়ে আছে, কি অবস্থা বলো তো। এই যে কচুর শাক আর এই যে মাছের ঝোল ভিতরে আছে, এই যে মানে মাখা মাখা করে। ইস, তেল আজকেও কত দিছো গো।
যেটা তেল দিয়ে দিত ওইটা তেলেই বাস।
বললাম আজকে রান্নাঘরটা পরিষ্কার করবো, হয়ে গেছে। খাবারই ভাত এখনো বানাইতে পারতেছি না, কি অবস্থা। ভিজে ভিজে এই ঘর থেকে এই ঘরে আসলাম, বলছি ভাত বোধহয় অর্ধেক হয়ে গেছে, কিন্তু ওই যে ছাই ভর্তি হয়ে গেছে বলে ভাত হচ্ছে না। স্নান করবো যদিও বা এখনই, ঠান্ডা লাগবে বৃষ্টিতে ভিজলে। হাওয়াটা মানে এই বৃষ্টিতে আর কি হোক না হোক সবার মনে যে একটা খুশি হয়েছে না, কি বলবো তোমাদের, মানে বিশাল আকারের খুশি।
প্রয়োজন ছিল বৃষ্টিটা।
খুব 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 প্রয়োজন ছিল বৃষ্টিটা সত্যি। এত ধুলো বালি গরম, পাগল করে দিচ্ছিল মানুষকে। থেকে বেশি আমাদের বাড়িতে আমি থেকে আসলাম, মানে যাচ্ছে তাই গরম, যাচ্ছে তাই। এখানেও তো গরম বাবা, এখানেও গরম নাই যে তা না, দারুণ গরম, কিন্তু আমাদের ঘরগুলো বেশি গরম। নদীর পাড় থেকে পুরো বৃষ্টিটা মানে এই দিক দিয়ে আসছে একদম। পড়ছে, আশা করি বুঝতে পারছো। ওই দেখো কি সুন্দরভাবে বৃষ্টি পড়ছে। ও কি গো, ভাত কি হবে না নাকি?
রাস্তাও দিয়ে তুমি যে বললে চাল ভিজিয়ে রাখলে নাকি ভাত তাড়াতাড়ি হয় 5 মিনিটে, 5 মিনিটে তো আধা ঘন্টা পরে হয়ে গেল।
আরে আরে এখানে চালটা ভিজেই নাই তো, ওই জন্য তো। দেখো বন্ধুরা রান্নাঘরের অবস্থা, ছাই বার করেছে। আর বৃষ্টি তো মুষলধারে পড়েই আছে, পড়েই আছে।
কদিন পরে তো আমি বৃষ্টির জন্য বিরক্ত লাগবে।
হ্যাঁ, কয়েকদিন পরে সত্যি বৃষ্টির জন্য বিরক্তি লাগবে।
তো এই একটু রোদের মুখটা দেখা রে, চারদিকে ক্যাত ক্যাতা হয়ে আছে, একটু রোদের মুখটা দেখা।
হ্যাঁ, আর এখন সবার মুখে একটু বৃষ্টি দে, জল দে ভগবান।
যখন ভগবান যে কই যাইবো, যাওয়ার জায়গা নাই।
এটা তো ঠিক, ভগবানের যাওয়ার জায়গা নাই বন্ধুরা। তো এই হচ্ছে অবস্থা। গ্যাসটা না থাকলে এই ভাত কখন হয়ে যায়। এখন ভাতের জন্য আমরা বসে আছি, আমাদের সব হয়ে গেছে। তো বন্ধুরা এই সবে আমাদের ভাত হলো। এখন ওই যে মাছ সেকছি, নতুন হাঁড়িটাকে 12টা বাজায় দিলাম। নতুন হাঁড়ির পিছনে ল্যাপ দিয়েছি, জানি না কতটা কি কালি উঠবে, কারণ ল্যাপ দিয়ে শুকাতে হয় তারপর রান্না করতে হয়। আর আমি তো একদম দিয়ে সোজা উনুনে বসিয়ে দিয়েছি, মনে হয় না হাঁড়ির কালিগুলো উঠবে। তো মানে আমার যে কি খারাপ লাগছে, এত সাদা চকচকে, এমনি আমি কালি ফালি মাজতে পারি না, তার মধ্যে আরো সময় পাই না, কোথায় গেল বোধ হয় আমার হাঁড়িটা। তো চলো এবারে সব তরকারি ওই ঘরে নিয়ে যাব, দেখি হয়তো বাচ্চা আবার উঠে পড়বে খেতে বসে। চলো বাচ্চার মাঠটা।
এদিকে মুষলধারে বৃষ্টি বাইরে, আর দু ভাই মিলে দেবর ঘুম দিয়েছে। দেখো একজন এমনভাবে ঘুমিয়েছে একটুর জন্য হয় ভাইয়ের উপরে পড়ে যেত, তারপরে ডেকে তুলেছি আর কি।
আজকে দেখো
হ্যাঁ,
লাগছে
ভাইয়ের উপরে পড়ে যাবে তো। আয়ুষের অবস্থা দেখো, বাচ্চাটা খিদার চোখে ঘুমায় বসে।
খিদে লাগছে মনে হয় গো।
ও বাবা, বাবা, এই যে, এই যে, এই শোনো, ওঠো, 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 আসো, আসো, না, এই বাইরে পড়ে গেল, বাইরে পড়ে গেল। ও, শোনাচ্ছ তুমি?
আস্তে কও, আস্তে কও, বাচ্চা উঠবে। ভালো হয়েছে।
তো ওইদিকে আমি কিন্তু বৃষ্টির পর স্নান করে তবেই ভাত খেয়েছি, কারণ গা পুরো ভিজে গেছিলো। খাওয়া দাওয়া করে বৃষ্টির দিনে কোনো কাজকর্ম ছিল না বলে আমরা চারজনই দিব্যি ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে এই যে এইমাত্র উঠলাম, বাজে হয়তো এখন 8:30টার মতন।
শুভ সন্ধ্যা, 8টা বাজে এখন, সন্ধ্যায় বলছি। এই যে বৃষ্টি পড়ছিল দুপুরবেলা, খাওয়া দাওয়া করার পর স্নান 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 করে পরে খেতে গেছিলাম। খেয়ে টেয়ে নিয়ে যে বৃষ্টি পড়ছিল, এই বৃষ্টির চোটে আমরা সেই ঘুম দিলাম। আমি ঘুমাইনি অতটা, আয়ুষের বাবা বেশি ঘুমিয়েছে, কারণ আমি অনেক পরে চোখটা লেগেছে আমার, মোবাইল কাজ করছিলাম। এই তখন কটা বাজে, এখন 7:45টার মতন বাজে। দিব গ্যাস, এই যে গ্যাসটা, এই যে
ইয়ে কোথায়?
তো দেখো গ্যাস না থাকলে যা হয়, তার মধ্যে তো আমার বড় গ্যাসও নেই, আর বৃষ্টির দিনে গ্যাস ট্যাস না থাকলে বাচ্চা কাচ্চা ঘরে থাকলে খুব অসুবিধা হয়। তো গ্যাসটাকে এই যে আয়ুষের বাবা এখন ভরে নিয়ে আসবে গিয়ে, আর দেখো কি অবস্থা বাইরেটা। এদিকে খুশসোনা তো দিব্যি ঘুম দিয়েছে, আয়ুষের বাবা আর আয়ুষ শুয়েছিল নিচে, আর আমি আর খুশসোনা উপরে শুয়েছিলাম। আর এই যে এখন গ্যাসটাকে নিয়ে আসবে ও ভরিয়ে, আর পুরো উঠোন টুঠোন অবস্থা খারাপ। সকালে কত সুন্দর ঝাড়টার দিয়ে পরিষ্কার করেছি, যাকে এগুলো আবার কালকে সকালে আমাকে ঝাড় দিয়ে পরিষ্কার করতে হবে।
বাচ্চা নিয়ে সব থেকে বড় কথা, বাচ্চা নিয়ে পাগল হয়ে যাই, মানে কান্নাকাটি করে বারবার। এখন নতুন হাসি শিখছে বন্ধুরা, দেখবা। এই যে গুদু গুদু করলাম, একটু তেলু মাখলাম, একদম খাঁটি সর্ষের তেল আনা হয়েছে ওর জন্য। এই যে এটা শরীরে একটু মেখে দিলাম। দেখি বাবা কই দেখে, এই যে হাসে, কই দেখে বাবা, কই দেখে আমার বাবা, ওই বাবলি ওলি বাবলি ওলি বাবলি হাসি জন্য আমার গজনে জন্য আমার গজনে জন্য।
তো চলো এদিকে আয়ুষ সোনা উঠে পড়েছে, এবার ওকে হচ্ছে ওই পিনাট বাটার আর ব্রেড দিয়ে দিলাম, ও খেয়ে নেবে। তো চলো ভিডিওটাই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।